নমস্কার, আমি anganwadi কর্মী রীতা সরকার। আজ আপনাদের সামনে একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। ছোট্ট একটা ভিডিও, জাস্ট আমার কিছু কথা। সেটা হচ্ছে আমার কথা না, এটা আমার মনে হয় আমাদের প্রত্যেকটা anganwadi দিদিরই সেই একই প্রশ্ন। ইতিমধ্যে তো আমাদের একটা শোরগোল পড়ে গেছে ফোন নিয়ে। এই যে মোবাইল কেনার টাকাটা এতদিন পরে, আমরা জানি মোবাইল নিয়ে কী ঘটেছে না ঘটেছে, তো এতদিন পরে যখন ফোনটা দেওয়া হলো তখন চাপিয়ে দেওয়া হলো এতগুলো শর্ত। এতগুলো শর্ত মেনে দশ হাজার টাকায় ফোন কেনা তো মানে চারটেখানি কথা না। এবং ফোন কিনতে গেলে আমাদের যা কাজ, কাজ করতে গেলে আমাদের একটা ভালো ফোনের দরকার, না হলে কিন্তু ওই নেট ঘুরেই যায়। তাহলে সেই ক্ষেত্রে একটু ভালো ফোনের দরকার। তো দশ হাজার টাকাটা যদি দেওয়াই হলো, তাহলে সেখানে হয়তো আমরা আরও কিছু আমাদের অ্যামাউন্ট লাগে, একটা ভালো ফোন ফোন কেনা যেত, তো সেটাও হবে না। আমি একে একে বলছি। আরেকটি কথা হচ্ছে যে আমাদের কাজ কিন্তু কারোর বন্ধ নেই, ফোনে আমরা সবাই কাজ করেছি। তাহলে কাজ আমাদের বন্ধ নেই, আমরা কাজ করছি। তাহলে এখন এই আবার বলা হচ্ছে যে ফোন তুমি গত ফোন আজকে কিনো আর কালকে কিনো, যাই হোক ফোন কিন্তু কিনতেই হবে। তাহলে কাজ করেছি এই ফোনগুলো এবার আমরা কী করব। এই যদি আমার হয়তো ফোন আমার আমরা জানি একটা ফোনের আয়ু ম্যাক্সিমাম হয়তো খুব জোর হয়তো পাঁচ বছর, তাহলে সেগুলো বাদ দিলাম। তাহলে রিসেন্ট যাদের হয়তো ফোনগুলো কেনা হয়েছে তাহলে তারা কী করবে? আমার যেমন এক কাকার মেয়ে বললো যে আমাকে পুজোর মধ্যে আমি ফোন কিনেছি কাজ করার জন্য, সে বললো বাইশ হাজার টাকা দিয়ে ফোনটা আমি কিনেছি, নাহলে আমার কাজ করতে পারছি না। তাহলে কি করবে সে? এরকম অনেক দিদিরাই রয়েছেন, অনেকে চাপে পড়ে বাধ্য হয়ে ফোন কিনেছেন। আমরা সব আমরা anganwadi দিদিদের কাছে আমরা সব নিউজ দেখি, সব কিছু খবরই আমাদের কাছে থাকে। এখন সব কিছুই মিডিয়ার যুগ, তো অনেকেই নিজেদের চাপে পড়ে যে কোনো উপায় হোক খুব কষ্টসাধ্য করে ফোনটা কিনেছেন। তাহলে এই যে দশ হাজার টাকাটা দেওয়া হলো, তাহলে এইটা এখন তাদের একটু সুবিধে হতো, তা না, তাদেরকেও বলা হচ্ছে এখন ফোনটা সবাইকে কিনতেই হবে। তাহলে এটা কী হচ্ছে এটা বুঝতে পারছি না। আবার দু বছরের ওয়ারেন্টি, দু বছরের ওয়ারেন্টি লাগবে। দু বছরের ওয়ারেন্টির ফোন আবার কোথায় পাবো ভাই? যদিও বা পাওয়া যায়, কথা বলে দেখেছি, তার জন্য একটা আলাদা এক্সট্রা অ্যামাউন্ট পে করতে হবে, তবে সেটা পাওয়া যাবে। কী করে কী করব মাথায় তো কিছুই ঢুকছে না। তো যাই হোক, এই টাকাটা অনেকের ক্ষেত্রে হয়তো পেলে, অনেকে হয়তো আমরা ভেবেছিলাম যে আমরা যারা কষ্টসাধ্য করে অনেকেই ফোনটা কিনেছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুবিধা হতো, কিন্তু তা হলো গিয়ে উল্টে কিন্তু ফাঁসিকা ফান্দা হয়ে গেল যে ফোন কিনতেই হবে। তাহলে আমরা কিন্তু এখনও কেউ ফোন কিনিনি, আমাদের আপাতত আমাদের বলা হয়েছে একটা সিদ্ধান্তে আসা হোক বা হয়তো পরবর্তীতে না কিনতে হবে, আমাদের যখন অর্ডার দেবে অফিস তখনই আমরা ফোন কিনবো। আমরা এখনও কেউ ফোন কিনিনি। তো আমার এই ভিডিওটিতে বলার উদ্দেশ্য একটাই যে আমাদের যে সহকর্মী দিদিরা আমার ভিডিওটি দেখবেন, আপনারা কি করছেন কমেন্টে অবশ্যই জানাবেন। এই দু বছরের ওয়ারেন্টিতে ফোন, আবার আবার হচ্ছে যে দশ হাজার টাকার মধ্যে ফাইভ জি, আমাদের যা কাজের প্রেশার, এত সুন্দর কাজ চলবে। এই ফোন আপনারা কোথা থেকে কোন কোম্পানির ফোন কিনছেন একটু কমেন্ট করে জানাবেন। কী কিনবো মাথায় আনতে পারছি না। তার উপরে আরও শর্ত কি, যে ফোন যদি হারিয়ে যায় তাহলে কিন্তু বাবা বিপদ বিপদ। যারা হয়তো অনেকেই আছেন রিসেন্ট রিটায়ার করবে, কোনো কারণে ফোনটা হারিয়ে গেল, তার একটি পয়সাও তিনি পাবেন না। এই ফোন আমাদের জমা দিতে হবে। এই ফোনটা তো আমার কোনো কারণে আমার হারিয়ে যেতে পারে, এই ফোনের একটা ডেট আছে, সেই ডেট অনুযায়ী ফোনটা জমা দিতে হবে। তাহলে ফোনটা তো আমার কোনো কারণে বাসে ট্রামে যে দিদিরা যাতায়াত করেন তাদের ফোনটা তো কোনো কারণবশত হারিয়ে যেতে পারে বা চুরি হয়ে যাবে, বা চুরি হয়ে যেতে পারে, অনেক কিছু ঘটনা ঘটতে পারে। ফোন যে আমাদের, এগুলো তো নিত্য ঘটনা নয়, এটা তো ঘটতেই থাকে। ফোন মোবাইল চুরি হয়ে যাওয়া, রাস্তাঘাটে হয়ে যাবে, তাহলে এবার কী হবে? তো দিদিভাইদের কাছে এটাই বলা যে আপনারা কে কী করছেন অবশ্যই জানাবেন। আর আমার যেমন নিজের এরিয়াতে বলি, আমার তো আমার যে মোবাইলটায় আমি কাজ করি সেটাতে আমার ঘর থেকে কাজ হয় না, মানে নেটওয়ার্কের খুব সমস্যা, বাইরে থেকে এসে আমাকে কাজ করতে হয়। তাহলে ফোন যদি কিনতে হয় তাহলে ওই দামে না একটু ভালো একটু নিজের অ্যামাউন্ট লাগিয়ে যদি একটু ভালো ফোন কিনবো, তাহলে হয়তো কাজ যখন করতেই হবে তাহলে একটু নিজেরও তো সুবিধা অসুবিধার ব্যাপার আছে, সেটাও করা যাবে না। তাহলে এটা কি বলবো, মানে টাকা না ফাঁসি কা ফান্দা, ঠিক বুঝতে পারছি না, অনেক সমস্যা রয়েছে। তো এই মুহূর্তে আমাদের ফোন কেনা বন্ধ আছে। তো দিদিভাইরা একটু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আপনারা জানা আমার ভিডিওটি দেখবেন যে কীভাবে আপনারা আপনারা কে কী করছেন, বা এই যে এতগুলো শর্ত ওয়ারেন্টি, কোন ফোনটা কীভাবে কী করছেন অবশ্যই জানাবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।